আলহামদুলিল্লাহ আমাদের সুখের বাড়িটা শীতের আমেজে আবারও রঙিন হয়ে উঠছে।
এক তে
একটা সময় আমাদের এই সুখের বাড়ি মানুষ শূন্যভুক্ত, আজ আলহামদুলিল্লাহ পুকুর ভরা মাছ আর খাবার মানুষের অভাব নেই। অনেক দিনের শখ মাটির হাঁড়িতে হাঁসের মাংস রান্না করে খাবো, সেটাও আজকে আম্মা কিনে নিল। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। গ্রামে কিন্তু শীতের আমেজে পিঠা খাওয়ার উৎসবও চলে আসে, কিন্তু আমাদের বাসায় এখনো কোনো উৎসব শুরু হয়নি। ইনশাল্লাহ খুবই তাড়াতাড়ি আমাদের এই সুখের বাড়িটাতে আবারও আত্মীয় স্বজনে পরিপূর্ণ হয়ে যাবে। হঠাৎ করে সকালবেলা ঘুম থেকে উঠে দেখে যে মাটির হাঁড়ি পাতিল বিক্রি করতে আসছে।
সে
আম্মাকে অনেকদিন আগে বলে রাখছিলাম যে মাটির হাঁড়িতে হাঁসের মাংস খাইতে ইচ্ছা করতেছিল, তো আম্মা দেখি সকাল সকাল একদম হাঁড়ি পাতিল কিনতে লেগে গেছে। আমি ভাবতেছিলাম যে এই শীতের সময়ে নানান ধরনের ফুলের গাছ দিয়ে যদি আমাদের সুখের বাড়িটা চারিদিকে লাগানো হয় তাহলে হয়তো বা আরো বেশি সুন্দর লাগবে দেখতে।
সে হয়
এটার জন্য ফুলের গাছের যে ভাইয়া ছিল তাকেও আমরা ডেকে নিই অ্যান্ড মা মাটির হাঁড়ি পাতিল কিনতেছিল। মনে হচ্ছিল অনেক বছর পর আমাদের সুখের বাড়িটা আবারও পরিপূর্ণ হতে যাচ্ছে খুবই তাড়াতাড়ি।
আ
আচ্ছা আপনারা বলেন তো যে এই ফুলগুলো আপনারা কে কে পছন্দ করেন? আর ছোট্ট ছোট চারা চারা গাছে দেখেন এত সুন্দর ফুল ফুটে আছে। যদিও বাসায়ও কিছু চারা দিয়েছিলাম, সেই চারাগুলো একটু বড় বড় হয়ে গেছে। একসাথে সব গাছই বড় হচ্ছে, খুবই তাড়াতাড়ি সেগুলো লাগানো হবে। চলেন তার আগে আপনাদের সাথে দারুণ একটা প্রোডাক্টের পরিচয় করা দিই। এটা হলো স্ট্রেচ মার্ক রিমুভার ক্রিম। মাতৃত্বকালীন সাদা দাগ সহ শরীরের যে কোনো ফাটা দাগ দূর করবে। নতুন মায়েদের মনে সব থেকে বেশি দুশ্চিন্তার কারণ সেটা হলো এই ফাটা দাগ।
দাগ
দেখা যায় যে অধিকাংশ মায়েরাই এই ফাটা দাগ নিয়ে অনেক বেশি হতাশায় ভোগে, আর নয় দুশ্চিন্তার কারণ। আপনাদের জন্য এই একটা স্ট্রেচ মার্ক রিমুভার ক্রিমই যথেষ্ট।
রো
রূপসাজ লাইফস্টাইল ফেসবুক পেজ থেকে সবসময় আমরা এই স্ট্রেচ মার্ক রিমুভার ক্রিমটা নিয়ে থাকি, যারা সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারিতে দিয়ে থাকে।
হান
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট, শুধুমাত্র মাতৃত্বকালীন ফাটা দাগ দূর করবে এরকম না, যারা অনেক বেশি মোটা বা হরমোনের কারণে অনেক বেশি ফাটা দাগ শরীরে বা বয়সন্ধিকালীন ফাটা দাগও কিন্তু এটা দূর করবে।
বা
সো দেরি না করে এখনই রূপসাজ লাইফস্টাইল ফেসবুক পেজে নক করো আর এই স্ট্রেচ মার্ক রিমুভার ক্রিমটা অর্ডার করো।
করো
চারিদিকে এখন কিন্তু নতুন ধানের আমেজ হয়ে গেছে, আর এই নতুন ধানের কিন্তু নতুন নতুন পিঠা খাইতে বেশ মজা লাগে।
গে
বাসায় এখনো একবারও পিঠা খাওয়া হয়নি, তবে আমি কিন্তু বাজার থেকে অনেকগুলো পিঠাই কিনে খাই।
সি
মায়ের হাতের পিঠার এক অন্যরকম মজা। খুবই তাড়াতাড়ি আমরা পিঠা খাবো।
বো
সব বোনের বাচ্চাদের পরীক্ষা চলতেছে, পরীক্ষা শেষে যখন সবাই আমাদের বাসায় আসবে সবাই মিলে একসাথে অনেক মজা করে খাবার খাবো।
সে আ
আমাদের বাড়ির সামনে দুইটা গাড়ি দেখে আমার অনেক বেশি শান্তি লাগতেছিল, যদিও একটা গাড়ি আমার আর আর একটা গাড়ি কিন্তু আমার বান্ধবীর হাজবেন্ডের। আর হাঁড়ি পাতিল সবগুলো বাসায় রেখে আমরা চলে গেছিলাম আমাদের কলার বাগানে।
হাড়ি
আমাদের নদীর ধারে একটা বড় কলার বাগান আছে, কিন্তু ভাই এখানে আসার পর দেখি মানুষে এত পরিমাণে অত্যাচার করে কলার গাছগুলো একদম প্রায় শেষই করে দিচ্ছে।
সে
দু একটা কলার গাছ আছে, কিন্তু কানগুলো এতই ছোট যে এগুলা বাচ্চা মানুষ একসাথে খেয়ে নিতে পারবে।
সে যাক
অনেক বড় একটা কলার কান দেখতে পাইছি, সেই কলার কানটাই কাটবো। তার আগে আমি দেখতেছিলাম এই যে নদীতে রাজহাঁস পাতিহাঁস সবগুলো কত স্বাধীনভাবে ঘুরে বেড়াচ্ছে, তাদের জীবনটা কত সুখের, এইটাই আমি ভাবতেছিলাম।
সব যদি
যদিও আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি সুখে আছি।
আমি
আমি অনেক চেষ্টা করার পর কলা কাটতে পারলাম না। পরে হামেদ ভাই মানে আমার চাচাতো ভাইয়ের সঙ্গে দেখা হলো, ভাইয়া আমাকে কলাটা কেটে একটু হেল্প করলো।
অলো
অনেক বড় একটা কান ছিল আর আমি একদম ঘাড়ে করে এটা নিয়ে আসতেই পারতেছিলাম না। পরবর্তীতে আমি ভাবলাম আমার একা পক্ষে সম্ভব না, দুইজন মিলে নিবো আর কি।
কি
কলার কান নিয়ে যাওয়ার আগে ভাবতেছিলাম আমাদের এই জায়গাটাতে নতুন কিছু করা যায় কিনা। ইনশাল্লাহ খুবই তাড়াতাড়ি এখানে কোন একটা প্রজেক্টের কাজ করবো, মানে হয়তো বা নতুন করে আবারও কলার গাছের একটা বাগান করব, কারণ কলা স্বাস্থ্যের জন্য অনেক বেশি উপকার।
আমি
আপনাদের যাদের কলা খাওয়া লাগবে তারা আমার বাসায় চলে আসবেন, বিনামূল্যে কলা খাওয়ানো হবে। যাই হোক, কলাগুলো নিয়ে ফাইনালি আমরা বাসায় চলে আসি। আর এর মধ্যে আমরা কিন্তু দুইটা হাঁসও কিনে নিয়ে আসছিলাম। হাঁস দুইটা নিয়ে আগামীকালকে আমরা মাটির চুলায় রান্না করে খাবো, আর সেগুলো আপনাদের সাথে শেয়ার করবো। মা বলতেছিল মাটির হাঁড়ি পাতিলগুলো নাকি ধুয়ে ভালো করে ভিজায় রাখলে সেগুলো আরো বেশি মজবুত হবে, এন্ড সেগুলো নাকি ভাঙার সম্ভাবনা খুবই কম থাকে। মাটির হাঁড়ি পাতিলে রান্নার খাবারের অভিজ্ঞতা আমাদের খুবই কম, কারণ আমরা কখনোই আগে ওরকম ভাবে খাই নাই।
প
প্রথমবারের মতো বাসায় মাটির হাঁড়িতে রান্না হবে, সেটার জন্য আমি অনেক বেশি এক্সাইটেড। আজকের ভিডিওটা আর খুব বেশি বড় করব না। আমাদের সুখের বাড়িটার জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন সব সময় সুখে শান্তিতে থাকতে পারি এন্ড সবাইকে নিয়ে ভালো থাকতে পারি।
আম আজ।
আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।